আমি বলছি কি খাবো বাসায় যা, বলতেছে কি।
সবাইকে বলো আসসালামু আলাইকুম, বলো তো সবাইকে বলো। তো এখন ও কি যে করে, ওর মনে হয় ঘুম পাচ্ছে, এই জন্যই গরুর মাংস নিয়েছি। আর এই জায়গাতে পেঁয়াজ মরিচ কাটাইছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন। তো দেখতেই পাচ্ছেন আমরা বাবা মেয়ে আজকে ব্লগটা স্টার্ট করেছি। মামাম ওই যে দেখো, কথা বলো, কথা বলো, সবাইকে বলো আসসালামু আলাইকুম, বলো তো সবাইকে বলো, বলো আম্মু, আম্মু। তো বিষয়টা হচ্ছে যে আজকে বাসায় কেউ নেই, আমি আর আরশিয়া। তো আরশিয়ার মা কোথায় চলে গেছে সেটা আপনাদেরকে জানাবো, আরশিয়ার ফুপু কোথায় চলে গেছে সেটা আপনাদেরকে জানাবো। আসলে আমার মনে হয় যে মায়েদের দায়িত্ব অলওয়েজ বেশি, এটা তো বলার অপেক্ষায় রাখে না। তারপরেও ফ্যামিলির অন্যান্য মেম্বার্সদের দায়িত্বও কিন্তু অনেকটা থাকে যদি পরিবারে ছোট বাচ্চা থাকে। তো মিমের এক্সাম চলছে, ফাইনাল ইয়ারের এক্সাম। তো বিষয়টা হচ্ছে, আম্মু আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আমি ঠিক করে দিচ্ছি, আমি ঠিক করে দিচ্ছি। এই যে দেখো, এই যে, এই যে, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আসলে ওর মানে এখন ও কি বলে এটাকে, ওই যে কিডসদের যে ইয়েগুলো আছে ওগুলো দেখবে, নাহলে ঠিক থাকবে না। তো বিষয়টা হচ্ছে মিমের এক্সাম চলছে, মিম ওর এক্সাম একটা থেকে। তো সকালবেলা আগেই তো কথা হয়েছে কি হবে। তো সকালবেলা ঘুম থেকে মানে 9টার দিকে ঘুম টুম থেকে উঠে খাওয়া দাওয়া করে মিমকে নিয়ে গেছি তার ক্যাম্পাসে। ওই সময় আরিফা বাসায় ছিল। আরিফা আবার আমাকে বলে দিয়েছে যে ভাই আপনাকে কিন্তু 1টার মধ্যে আসতে হবে। ওকে ওয়েল, আমি 12টা 13, অর্থাৎ 12টা 13 মিনিটে মিমকে তার পরীক্ষার সেন্টারে দিয়ে আমি আমার চেম্বারে গিয়েছি। সেখানে কিছু কাজ ছিল। আচ্ছা ঠিক আছে দিচ্ছি। সেখানে কিছু কাজ ছিল, সেটা দ্রুত করে, মানে দ্রুত মানে সময় কম। এই যে মা দিয়েছি তো, এই যে, এই যে নাও, এই যে নাও, এই যে, এই যে। তো আমি দ্রুত করে আমার সে কাজটা মনে হয় আধা ঘন্টার মতো সময় আমি চেম্বারে দিয়ে আমি সাথে সাথে এবার, যেহেতু আরিফাকে তার ক্যাম্পাসে যেতে হবে, আরিফারও আজকে এক্সাম, তো আমার সব কাজ ফেলে, আমার খুব ইম্পর্টেন্ট কিছু কাজ ছিল, দুইটা ক্লায়েন্ট আসার কথা ছিল। অবশ্য আমি রাস্তায় যখন বের হয়ে গেছি আমার তাদের কথা স্মরণে ছিল না, তখন আমার কাছে ফোন আসছে। তো আমি তো আলটিমেটলি বের হয়ে গিয়েছি, তাদেরকে রিফিউজ করতে হয়েছে আজকে। অ্যান্ড then বাসায় আসলাম। বাসায় এসে আমার 12টা 47 তখন আমি বাসায় ইন করেছি। দেন আমি এসে দেখি আরিফা অলরেডি রেডি হয়ে গেছে ওর ক্যাম্পাসে যাওয়ার জন্য। তো আরশিয়াকে আমার কাছে দিয়ে আরিফা চলে গেল তার ক্যাম্পাসে। তো আরিফা যাওয়ার পূর্বে আমাকে বলে গেছে ভাই একটা ডিম সিদ্ধ করা আছে, ডিমটা আরশিয়াকে খাওয়াবে। তো আমি ডিম নিয়ে আসলাম। আমি তো আসলে সচরাচর ওইভাবে তেমন কিছু খাওয়াই না, তো আমি ডিম নিয়ে আসলাম। ডিম নিয়ে এসে ওকে একটু খাওয়ানোর চেষ্টা করলাম। তো মনে হয় অর্ধেকের মতো খাইছে, বাকি ওর অর্ধেকটা আমি খেয়ে ফেলছি। আসলে ছোট বাচ্চা কাচ্চাকে খাওয়ানোটা খুবই টাফ, যদি না খেতে চায় তাহলে কিন্তু মানে জোর জুলুম করে তো আসলে এভাবে খাওয়াইতে আমি পারি না, মিম পারে, ওর মা কেমনে কেমনে যেন খাওয়ায়।
তো আমাকে আরো কিছু দায়িত্ব দিয়েছে, আরিফা কিছু বলে গেছে, আর সকালবেলা মিমো আমাকে বলেছে যে কি কি করতে হবে। বাবা হলে অনেক দায়িত্ব। এই বাচ্চাটা পৃথিবীতে আসার পর থেকে মানে ওর মায়ের যখন যখন এক্সাম হয়েছে, ইভেন তো যখন অনেক ছোট ছিল বাসায় থাকতো না, আমি ওর মায়ের ক্যাম্পাসে গিয়ে ওখানে সারাটা দিন বলতে গেলে আমাকে সময় ওই জায়গাতে দিতে হয়েছে। আরিফাও অনেক স্যাক্রিফাইস করেছে। আরিফা দেখা যাচ্ছে মিমের সাথে গিয়েছে, দেন আমি আমার কোর্ট থেকে হয়তো সেখানে গিয়েছি, তারপর বাচ্চাটাকে সারাদিন নিয়ে থাকা, পরীক্ষা শেষ হয়ে গেলে দেন আবার আসা। তো যাক আলহামদুলিল্লাহ, আরশিয়া মোটামুটি, যেহেতু মোটামুটি বলবো যে অনেকাংশে এখন বাড়িতে থাকা শিখে গেছে, খাওয়া দাওয়া আমরা করাতে পারি, ওর আর এই কষ্টের মধ্যে যেতে হয় না। কারণ আপনারা জানেন যে বাইরে কি পরিমাণে গরম, এই গরমের মধ্যে মানে ও মানে যদি ওকে ওই ক্যাম্পাসের এরিয়াতে নিয়ে যাওয়া হয় তাহলে একবারে সিদ্ধ হয়ে যাবে, মানে এত গরম। আর মেয়েটার তো ঠান্ডা জনিত একটু প্রবলেম ছিল, তো আল্লাহর রহমতে এখন অনেকাংশেই প্রবলেমগুলো নেই। তো আর ও কিন্তু মানে ফোন পাগল, যেটা সত্যি কথা, এই ফোনের অভ্যাসটা আমিই বেশি করিয়েছি, মিমের দোষ দেবো না। মিম দেখা যাচ্ছে কান্না করলে আমি ফোনের কাছে নিয়ে যাই, টিভির কাছে নিয়ে যাই, যেটা মনে হয় খুবই ব্যাড হ্যাবিট, এখন কোনো কিছুতে ছাড়াতে পারি না। এই যে মানে এটা বন্ধ হয়ে গেলেই তার কান্না শুরু। এই যে দেখতেছে তুমি কান্না, ওই যে দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে আঙ্কেল আঙ্কেল, ওই যে ওই যে আঙ্কেল, আঙ্কেলকে ডাক দাও তো, ডাক দাও। কালকে কাকু আসছিল না, বলো বলো হ্যালো, একটু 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 আও মাম্মা তুমি একটু বলো বাবা বাবা বলো, একবার বলো, একবার একবার, ঠিক আছে নাও, তুমি যদি বাবা বলো তাহলে দেবো, বলো বাবা বলো। তো এখন বিষয়টা হচ্ছে মিম না আসা পর্যন্ত এটার দায় দায়িত্ব এখন আর সে আর সবকিছু আমার। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আপনারা আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমি ওর জন্য সবকিছু স্যাক্রিফাইস করতে পারি। শুধুমাত্র ওর কথা বলবো তা না, আমি আমার পরিবারের সবার জন্যই চেষ্টা করি, সেটা বোন বলেন, আমার স্ত্রী বলেন। তো যাই হোক, সবচেয়ে বড় কথা একটা ফোন আসছে, তো ঠিক আছে সাথে থাকুন। এই আসিয়া উঠে দাঁড়িয়েছে মামা, বলো তো বাবা, এই এই পড়ে গেল পড়ে গেল, বলো আম্মু, এই যে এই যে এই যে এই যে এই যে এদিকে তাকাও, এই যে তাকাও, এই যে ফোন দেখতেছে কিভাবে। আম্মু আমি চলে গেলাম, বাই বাই, আমি চলে গেলাম, বাই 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 বাই। আগে বলো বাবা, বলো বাবা, আমি চলে গেলাম, বাই বাই, টাটা, এই যে আমি গেলাম আম্মু, আমি চলে গেলাম, বলো বাবা, বলবা না? দেখেন ওর কাছ থেকে ফোনটা নিয়ে নি, ও কি করে। বাবা আমি চলে গেলাম, আমি চলে গেলাম, বাবা। তুমি যদি একবার বলো তাহলে আমি ফোন দিয়ে দেবো, বলো বাবা। আমি ঠিক আছে, আমি চলে গেলাম, ওকে আমি চলে গেলাম, তুমি থাকো, আমি চলে গেলাম, বলো বাবা, বলো বাবা।
মাম্মাম বলো বাবা, বলো বলো বাবা। খালি দুষ্টামি। তো এখানে দেখতে পাচ্ছেন যে মিম সুজি রান্না করে গেছে। আমাকে বলেছিল পুরোটাই খাওয়াইতে, বাট আমি জানি না যে আরশি আমার কাছ থেকে খাবে কিনা, তো তাই আমি পুরোটা খাওয়াবো না, এখান থেকে কিছুটা নেই, কারণ পুরোটা তো বলছে কিন্তু পুরোটা মাখানোর পরে যদি না খায় তখন তাইলে তো আবার আর এক সমস্যা। তো ওই জন্যেই আমি কিছু অংশ নিলাম, আর যতটুকু থাকলো থাকুক, যদি সম্ভব হয় প্রয়োজনে মিম এসে খাওয়াবে। আর এইটুকু তাই আমি জানি না ও আমার কাছ থেকে খাবে কিনা। বলেছিল যে এটার মধ্যে একটা কলা দিতে, তো কলাও তো প্রায় শেষের পথে। আম্মু কি মা তুমি চলে আসছো? হ্যাঁ এসে সারা মা যায় না যায় না, এই যে আমি এই যে এখানে এখানে তোমার খাবার রেডি করতেছি। দেখেন ও ওর ফুপির রুমের দিকে যাচ্ছে। আম্মু আম্মু আসো আসো, ওই বললে চলে আসো, বললে চলে আসো, দৌড় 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 দৌড়তে আসো আম্মু রে। যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, এই ঘরে যাও, এই ঘরে যাও, এসি স্যার আছে, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও যাও। যাবা না তুমি? যাবা না তুমি? যাবা? বলো তো বাবা, বলো
বাবা
বাবা। আরেকবার এই যে বলো তো বাবা,
বাবা
আরেকবার বলো মা, আরেকবার আরেকবার, সবাই শোনো, এই যে এই যে এদিকে এইদিকে বলো বাবা। বসো না, বসে পড়ো না, বলো তো বাবা।
বাবা।
না ভালো করে বলতে হয়, বাবা বলো, বাবা। এই যে বলো বাবা, বাবা বলো তো বাবা। আমি চলে যাবো কিন্তু। ঠিক আছে আমি গেলাম। তো এখানে ওর খাবারটা কলাটা ছিলে নিতে হবে। তো ঠিক আছে, সাথে থাকুন। তো বিষয়টা হচ্ছে আমি এখন কিচেন রুমে, এখন অলমোস্ট 4টার মতো বাজে। মা কি মা বলো? তো 4টার মতো বাজে। আমার গতকালকে যে তরকারিটা রান্না করা ছিল এটা হচ্ছে আপনার সামুদ্রিক মাছ। তরকারিটা আমার কাছে মানে গতকালকে ভালো লাগছিল, বাট আজকে দুপুরবেলা আমি খুব একটা খাইতে পারিনি। তো এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি একটু রান্না করব। আর মিম আসার পরে কি খাবে, তারপরে আরিফা আসার পরে কি খাবে, ওই তরকারি হয়তো ওদেরও ভালো লাগবে না। দাঁড়াও মাম্মাম, আসো তুমি কোলে আসো, আসো আসো। এই তো আমারই মাম্মাম। এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখো তো এটা কি, তো বিষয়টা হচ্ছে যে যেহেতু ওরা এসে কী খাবে এই চিন্তা থেকে আমি ভাবলাম যে তাহলে একটু রান্না করি। আমার হাতে খুব বেশি সময় নেই, আধা ঘন্টার মধ্যে হয়তো রান্না টান্না করে চলে যেতে হবে। আর মানে মিমকে নিয়ে আসার জন্য, বাট আরশিয়ার কথাই চিন্তা করতেছি। খালা শাশুড়ির বাসার পাশেই ভাবছিলাম যে ওখানে রেখে তারপরে যাব। তো এখন ও কি যে করে, ওর মনে হয় ঘুম পাচ্ছে। আর ওখানে দেখেছেন আপনারা যতটুকু খাবার নিয়েছিলাম, আর সম্পূর্ণটাই ও খায়নি, মানে অল্প একটু বাকি ছিল এই আর কি। মা তুমি খাবা? আমার নাম বলো তো, বাব্বা বলো, বাব্বা, এই যে বাব্বা। ও কিন্তু বলে, বাবা বলে, ভালোই লাগে আর কি। তো আমি আসছি কিচেন রুমে, হালকা একটু রান্না করে নিই অ্যাটলিস্ট কিছু তরকারি। তো ঠিক আছে, সাথে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু গরুর মাংস নিয়েছি। এই গরুর মাংসটাই মূলত রান্না করব, যদিও মিমের জন্য গরুর মাংস খাওয়া কিন্তু নিষেধ, তারপরেও আর ফ্রিজে মানে মাছ টাছ রান্না করতে পারবো না, এই জন্যই গরুর মাংস নিয়েছি। আর এই জায়গাতে পেঁয়াজ মরিচ কাটাই ছিল ফ্রিজে দেখলাম, তো সেটা বের করেছি। আর এটা হচ্ছে জিরা বাটা, জিরা বাটা, তো সেটাও বের করছি। কিন্তু এই জিনিসটা যে কি, এটা আদা না রসুন আমি ঠিক বুঝতে পারছি না। একটু খাইছি, প্রচুর ঝাঁজ, একবার মনে হচ্ছে আদা, আবার মনে হচ্ছে রসুন। তো যাই হোক, মোটামুটি সবকিছু রেডি, এখন রান্নার দিকে চলে যাবো, সাথে থাকুন। তো একটা সময় তো প্রচুর রান্না টান্না করতাম, এখন ওইভাবে রান্না করা হয় না। মিম রান্না করে সবসময় কম বেশি। তো এখানে হচ্ছে আপনার এটা একটু গরম করে নিতে হবে, আর তারপরে যেটা করব, যেটা আপনাদেরকে দেখালাম, এগুলো দিয়ে দিতে হবে। পাশাপাশি এখানে আগে তেলটা দিয়ে নিতে হবে। একটা সময় প্রচুর রান্না করতাম, পরবর্তীতে যেটা হয়েছে যে বিয়ে শাদী করার কারণে আসলে আর রান্নাটা না করতে হয়নি। তো কাঁচা মরিচ, পেঁয়াজ সেটা দেওয়া শেষ, এটা দ্রুত শেষ হয়ে যাবে। কি মাম্মা, কি কি হয়েছে মা? যাও যাও, তুমি যাও বাইরে যাও, খালি গরম গরম যাও। আমি তো কার্টুন দিয়ে রাখছি যে যাতে করে ও দেখতে পারে, কোনো সমস্যা না হয়। তো কাঁচা মরিচ এবং পেঁয়াজ দেওয়া শেষ। এবার যেটা দিতে হবে, আমার রান্না কিন্তু খারাপ না, যেটা সত্যি কথা। আমার মোটামুটি যারাই খাইছে অপছন্দ করেছে এরকম কিন্তু না। আর আমার একটা হিউজ এক্সপেরিয়েন্স রয়েছে রান্নার। ইউনিভার্সিটি লাইফে মোটামুটি মোস্ট অফ the টাইমে আমি নিজেই রান্না করে খাইতাম, তো সেই জায়গা থেকে একটা অভিজ্ঞতা তো আছে। একটু গুঁড়া মরিচ দিয়ে নিলাম। আর এদিকে এসো না মা, এদিকে এসো না আম্মু। এই যে লবণ দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতো দিলাম, বেশি দেওয়া যাবে না। তাহলে এবার হচ্ছে একবারে মানে কি বলবো যে মোটামুটি হয়ে গেছে, অর্থাৎ মশলা কষিয়ে নেওয়ার যে বিষয়টা সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আমি জানি না এটা আদা অথবা রসুন দুটোর একটা হবে, তবে যেটাই হোক কোনো সমস্যা নাই, মানে ওই পরিমাণে দিয়েছি আর কি। পাটটা একটু কমায় দিলাম, এখানে অনেকটা বেশি মনে হচ্ছে। জিরে বাটা, ওকে। তো যতটুকু ছিল ততটুকু কাজ শেষ। মাংসটা দিয়ে দিব, মাংস আগেই ধুয়ে রাখছি। আর গরম মশলাটা কই রাখছে? ও গরম মশলা উপরেই আছে, নো প্রবলেম। মাংসটা আগে দিয়ে নেই। এই তো স্মেল, স্মেল, প্রচুর স্মেল আসতেছে। আমার বিশ্বাস ইনশাল্লাহ খারাপ হবে না। তো দেখা যাক কেমন হয়। আমি বিদায় নেব আপনাদের কাছ থেকে, আর হওয়ার পরে যদি সম্ভব হয় একটু ভিডিও দেখানোর চেষ্টা করব। গরম মশলা দিয়ে নিলাম, ওকে। তো আপনারা কি বলবো যে গরমের মধ্যে রান্না করাটা অনেক কঠিন, তারপরেও করতে হবে, কিছু করার নেই। আর আমি তো বলেই দিলাম, আসার পরে যদি মিম খাইতে না পারে অনেক কষ্ট হয়ে যাবে, এই জন্য আর কি। তো সবাই চেষ্টা করবেন নিজেদের ওয়াইফকে সহযোগিতা করার, আমি চেষ্টা করি পার্সোনালি। তো এখন অলমোস্ট 4:30টার মতো বাজে। আমি রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাতও রান্না করলাম। আর আরশিয়াকে তার নানি বাড়ি দিয়ে আমি হচ্ছে মিমের ক্যাম্পাসে, অর্থাৎ ওর যেখানে পরীক্ষা হচ্ছে সেখানে যেতে হবে। আমি যে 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 এদিকে আসো, এদিকে আসো। তো সেখানে যেতে হবে রিসিভ করার জন্য। আর এর মাঝখানে যেটা হয়েছে, আমার একটা ইমার্জেন্সি ম্যাটার, একটা ক্লায়েন্ট আসছে, পাশাপাশি ফ্রেন্ডও, তো ওকেও ওই ক্যাম্পাসের সামনে থাকতে বলছি। ওর সাথে পরামর্শ শেষ করে, আলাপ আলোচনা শেষ করে মিমকে রিসিভ করে নিয়ে বাসায় চলে আসবো ইনশাআল্লাহ। তো আরিফা যেহেতু এখনো আসেনি, আমার আরশিয়াকে এই মুহূর্তে আমার খালা শাশুড়ির বাসায় দিয়ে তারপরে আমি যাব। তো ঠিক আছে, সাথে থাকুন।
তো আমরা ফাইনালি বাসায় আসছি। সত্যি বলতে আজকে বৃহস্পতিবার, আজকে কি পরিমাণে জ্যাম ছিল এটা কল্পনারও বাহিরে।
আমার অবস্থা বিধ্বস্ত।
আমি তো কয়টা বাসা থেকে প্রায় 4:25-এর মতো ওই সময় গিয়ে আমি আরশিয়াকে রেখে তারপরে বের হয়েছি।
হ্যাঁ, খালার বাসায় নাকি আসি, এখন আসে আসবে।
এত তাড়াহুড়ো করে গেছি, তা মানে এত তাড়াহুড়ো করে গেছি যে সঠিক সময় তারপর পৌঁছাতে পারছি। অর্থাৎ জাস্ট 4:59 বাজে ওর ক্যাম্পাসে, অর্থাৎ যেখানে পরীক্ষা হলো ওখানে গিয়ে। আর দেন ও আমাকে ফোন দিচ্ছে। তো আমি বললাম যে তুমি কিভাবে ভাবলে যে আমি আজকে আসবো? কয় আমার কেন জানি মনে হচ্ছিল যে তুমি আসবা।
হ্যাঁ, আমাকে বলছিল যে রিক্সা নিয়ে চলে আসতে, যাই হোক আইসা।
তো এর মধ্যে আবার যেটা হচ্ছে আমার এক ওই যে যেটা বললাম যে মক্কেল আসার কথা ছিল, তার সাথেও 5 মিনিটের মধ্যে আলাপ কমপ্লিট করে আসতেছিলাম।
হ্যাঁ, আমার হিউজ মাথা ব্যথা করতেছে, আর পারতেছি না,
তো আজকে ও যদি রিক্সায় আসতো প্রচুর সময় লাগতো, রাস্তাঘাটে প্রচন্ড জ্যাম, বাইক নিয়ে আমরা হচ্ছে
প্রচুর গরম। কিন্তু এখন ওয়েদারটা একটু দেখায়ও, ওয়েদারটা এত সুন্দর এখন।
ফ্লাইওভার, হ্যাঁ মানে ফ্লাইওভার দিয়ে আসছি। তো বিষয়টা হচ্ছে যে ওকে 1 মিনিট ও
আমি বলতেছি কি খাবো, হ্যাঁ আমি বলতেছি কি খাবো বাসায় যে, বলতেছে কি এই দরজা খোলা, বলতেছে যে মাছের তরকারি একটু আছে ওটাই খেও। আমি বলতেছি আমি সিরিয়াসলি, আমি বলতেছি না না তুমি বাসায় গরুর মাংস রাঁধছো।
আমি তারপর স্বীকার করি না। এখন ও এসেই রান্নার রুমে গেছে, রান্নার রুমে গিয়ে দেখছে যে হ্যাঁ প্রেসার কুকারের মাংস, তখন ও আবার বলতেছে।
সকালবেলা জাস্ট 3 গাল ভাত খেয়ে গেছি, আর এখন হচ্ছে 17:37 বাজে। তো বোঝেন আমার অবস্থা কি, আমার এখন গোসল করতে হবে।
তো যাই হোক, আর কোনো কথা নাই, ভালো থাকবেন সবাই।
আমার মাম্মি আমার।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।